উনি আমার হ্যাজব্যান্ড।
হ্যাঁ,
তুমি আশীর্বাদ করো কাকা কাকিমা তাড়াতাড়ি যেন মরে যায়।
কোথায় গেছিলেন? শুনেন শুনেন, এখানে আসেন।
বেড়াইতে। হ্যাঁ,
কোথায় বেড়াতে গেছিলেন?
করিমপুর শাক দিলিনি বাড়ি আসছি বইতি।
দেখি দেখি কিসের শাক? যাক, এ ফিরোজ পাওয়া গেল বৈতির শাক।
হ্যাঁ
দেখি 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 দেখি, বাবা অনেক সুন্দর তো।
এই শাক তো অনেকদিন খাইনি গো।
হ্যাঁ, তো নাও, নিয়ে যাও।
হ্যাঁ, খুশি মনে দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আর কে কে তুললেন? দুজন একসঙ্গে?
আরে যাই তুলি নাও, আমি আবার তুলি খাবো, নাও।
এই ধরো ধরো ধরো, মানে মা প্রায়ই বলে, কিন্তু মাঠে যাওয়া হয় না তো।
হ্যাঁ
সবটুকু নেবে তো?
নাও নাও,
সবটুকু না নিলে হবে?
দেখি দেখি দেখি
হবে।
তাই সেটা
দেখি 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 দেখি।
হুম হুম।
আচ্ছা,
খুশি মনে দিছিনি তো কি মনে দিলা?
খুশি মনে দিলেন তো?
খুব সুন্দর গো খেতে।
দেখি, এই যে এই যে বন্ধুরা দেখো, এই যে শাক, আমরা কিন্তু বাজারে যেগুলো পাই সেগুলো কিন্তু এত সুন্দর হবে না,
দেখো তো। হ্যাঁ,
না না, ইয়া
আমাদের তো এখন এইসব মাঠে তো
এই শাক আর ওই শাক এক হয় নাকি?
একদম জমি থেকে নিয়ে আসা, তাই তো?
তুলতে গেলে এখন শাক আছে। হ্যাঁ, এখন এইসব মাঠে তুলতে গেলেই শাক আছে।
হুম।
শাক পাওয়া যাবে।
হ্যাঁ
তার মানে গ্রামে বাস করা কত সুখের দেখেন। গ্রামে যদি বসবাস করেন এই শাক কিন্তু কেনা লাগবে না।
হ্যাঁ, না না, হ্যাঁ
এগুলো বাজারে যদি কিনতে যেতাম কিছু না হলেও পঞ্চাশ টাকা।
খাও গা।
এবার আপনি পরিশ্রম করে যখন তুললেন, এবার আপনার তো অনেক আশা ছিল যে এই শাকের শাক খাবেন আপনি।
হ্যাঁ, না না, খাও তুমি, আমি তো খুশি মনে দিছি, তোমরা নিয়ে
হয় পাগল।
এবার এটা উপরওয়ালা কি করেছে, এটা আমার ভাগ্যে লিখে রেখেছে যে না, এক কাকিমা রাস্তা দিয়ে আসবে, আমার সঙ্গে দেখা হবে, শাকটা আমি পাবো।
পাবে।
যা, এক দাঁড়ান, একটু দাঁড়ান, যাচ্ছেন কোথায়? মা, আমার মা ভীষণ খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই বলো গা।
মানে আমাকে এক মা দিল, শাক দিচ্ছে এক মা,
হ্যাঁ
আর এক মা, আর এক মা খুশি হবে।
আমি আর এক মাকে নিয়ে গিয়ে দিব, আর এক মা খুশি হবে।
হোক
হ্যাঁ।
এক মায়ের, আমার এই মায়ের পরিশ্রমে আমার মা খুশি হবে।
হোক, তুই নিজেই দাও গা।
আমি আমার মানে পরিবারের সদস্যের সবাইকে মানে আমি বলতে চাইছি, এই কাকিমা কিন্তু আমাকে চেনে না, না চেনা সত্ত্বেও কাকিমা রাস্তা দিয়ে আসছিল বন্ধুরা, আমি কাকিমাকে জিজ্ঞাসা করলাম যে কোথায় গিয়েছিলেন? কাকিমা আমাকে বললো করিমপুরে
করিমপুর গেছিলাম, করিমপুর থেকে আসতে নিজে গেল শাক তুলতে।
ওই ভিক্ষাই করতে গেছিলাম।
তা আমি বলছি আমাদের একটু তুলি না,
ভিক্ষা করতে। এটা কে?
হ্যাঁ,
আমরাই দুজন।
ইনি আপনার কে হয়? কে হয় ইনি?
ওই রাস্তা থেকে কুড়ি নিয়ে আসলাম।
ও রাস্তা থেকে কুড়িয়ে পাও কুড়িয়ে পেলেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনি বেশ রসিক মানুষ, মানে এখন রাস্তায়ও মানুষ কুড়িয়ে পাওয়া যায়।
যেমন শাক পাওয়া গেল,
হ্যাঁ, শাক তো জমিতে পাওয়া গেল।
এখন তো রাস্তায় পাওয়া গেল।
আমি ও হ্যাঁ, আমি যেমন রাস্তায় শাক পেলাম, এই কাকিমাকে আপনি রাস্তায় কুড়িয়ে পেলেন।
হ্যাঁ।
যাক, তার মানে অল্টারনেট হয়ে গেল। মানে করিমপুরে গেছিলেন ওই ভিক্ষা করতে না?
ভিক্ষা, বাজারে ভিক্ষা ওই খুব জোর
কত কি হলো, হয়েছে কিছু?
মনে অনেক
দুশো থেকে তিনশো হবে
দুশো তিনশো দুজনের না একা একা?
দুজনে।
দুজনাই গেছিলাম, মেলা বেলা হলে কুয়াশা না আজকে।
একই জায়গায় বাড়ি?
আরে বুঝতে পারলা না তুমি, ওয়াইফ গো।
এটা ইনি মানে আমাদের কাকিমা।
উনি আমার হাজব্যান্ড। হয়েছে হয়েছে
দারুণ কথা কাকা, ইনি আপনার হাজব্যান্ড,
হাজব্যান্ড, উনি আমার ঘর বাড়ি।
ঘরবালি। কিংবা যারা রান্না বান্না করেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে কাকিমা টিপস দিচ্ছে কচুর শাক আর হচ্ছে এই এটা বৈরিক শাক, তাই তো?
হয়েছে।
হ্যাঁ
এই শাক মানে মিক্স করে রান্না করলে ভালো হয়।
হ্যাঁ, কচুর শাক দিয়ে রান্না করলে সুন্দর হয়।
ওই কচু শাক দিয়ে ভালো লাগবে, কিংবা ওই আলুর আলুর গাছ হয়,
এই এমনি তো।
হ্যাঁ হ্যাঁ, আলুর পাতা
আলুর গাছের পাতা, আলুর পাতা,
হুম,
মানে গোল আলুর পাতা,
গোল আলুর পাতা।
হ্যাঁ হ্যাঁ, কচা দিয়ে দিলে এই এইটা কচুর শাক দুটো দিলে পারে কি
ওই
হুম, আঠা হবে।
সুন্দর আঠা হয়, আঠা হয়।
যাক কাকা, ওই বেলা তো অনেক গড়িয়েছে, এবার বেরিয়েছিলেন কখন বাড়ি থেকে?
সকালে।
সকালবেলায়। কিছু খাওয়া দাওয়া হয়েছে রাস্তায়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
যাক কাকিমা, আমি যদি এই শাকটা মানে বাজারে নিতাম, মানে এটা তো আমাকে টাকা দিয়ে কিনতে হতো।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনি পরিশ্রম করে কিন্তু শাকটা তুলেছেন, এবার এই শাকটা দিয়ে আপনি কিন্তু আমাকে ঋণী করে দিলেন, মানে আমি আপনার কাছে ঋণী।
হ্যাঁ। না বাবা, না শোনা, না, ওটা কোনো ব্যাপার না শোনা, না।
না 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 না, সেটা না, সেটা না, না না, এটাই ব্যাপার। এটা এটাও নাও,
হ্যাঁ শাক ভালো শাক।
আর পড়েনি, দাঁড়ান একটু, আমি কিন্তু আপনার কাছে ঋণী হয়ে গেলাম।
না বেটা, কিছু হয়নি, আমারও তো নিজের ছেলের মতন হয়ে তোমরা, আমি খুশি করে দিলাম শোনা, ওতে কিছু মনে ভাইব না।
না,
আমার আমাদের সেরকম না শোনা, কিসের ঋণী?
তার মানে শাকটা আপনি নিজ সন্তান ভেবে দিলেন আমাকে।
হ্যাঁ, আমারও তো ছেলে আছে, দুটো ছেলে আমার।
দাঁড়ান একটু, দাঁড়ান। কাকাবাবু কি বলছেন আপনি?
কি বলবো?
এই শাকের জন্য কোনো দাবি নেই তো?
না রে বাবা, না রে
না না,
হ্যাঁ,
বাবা, ও সব
ওর পাগল,
কিন্তু এই শাক শাকের জন্য কোনো দাবি নেই, কিন্তু
শোনা আমরা কিছু মনেই করিনি বেটা।
না না।
আমার এই কাকা আর কাকিমার যে পরিশ্রম সেইটা।
শোনো, এ দেখো আমরা এ দেখো যদি মন করি তো কালকে যদি আসে দেখো শাক দিনবো, শাকের অভাব নাই শোনা, শাকের অভাব নাই।
হুম, কালকে দেখো বন্ধুরা, বাজারে যদি কোনো অসহায় কোনো ব্যবসায়ীর কাছে গিয়ে বলে যে আমাকে দু পিস আলু দাও, তারা কিন্তু দেয় না।
সে হোক শাক দিয়ে, শাক রে বাবা, শাক দিলে কি হলো?
আর অথচ আমার এই কাকিমা, জেনার পেশাই হচ্ছে মানে ভিক্ষা করে, তার মন এই যে কত বড় উদার, মানে যারা আমরা উঁচু সমাজের লোক বা যাদের পয়সা আছে তাদের কাছ, সেই সব লোককে এই কাকিমাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে শুধু পয়সা থাকলেই হয় না, যে মনটাও উদার এবং বড় হওয়ার প্রয়োজন আছে।
হুম, সে হোক শোনা তো খা না বাবা গো, তোমরা হ্যাঁ একদম খাও গো, আমাদের মনে, আমাদের মনে, আমাদের ওটা কিছু মনে ভাবে না শোনা, না।
কিছু ভাবেন না?
আরে বাবা তো শাক কি হবে, শাকের কি অভাব?
যাক, আপনি তো আমাকে শাক দিলেন, আমি আপনার আপনার জন্য কি করতে পারি সেটা বলেন।
কি কর বাবাটা, কিছু করতে হবে না, কিচ্ছু না, কিচ্ছু না, আমি দিলাম তোমরা সন্তুষ্ট হয়েছে,
না বলেন, আপনি তো আমাকে শাক দিয়ে খুশি করালেন।
আমি আমি বলবো?
হ্যাঁ বলেন।
হ্যাঁ,
হ্যাঁ
ওই তোমরা নিয়ে খুশি হয়ে।
তুমি আমাকে কি দিবা?
আপনি বলেন না, আপনি বলেন।
হ্যাঁ
এই ভালোবাসাটাই ভালো শোনা, এই মুখের ভালোবাসা।
বলবো?
হ্যাঁ একদম ঠিক।
ঠিক? হ্যাঁ,
হ্যাঁ
তুমি আশীর্বাদ করো কাকা কাকিমা তাড়াতাড়ি যেন মরে যায়।
আমি আমি বলবো কি, আমার কাকাকে আর কাকিমাকে মানে ভগবান আরো একশো বছর বাঁচিয়ে রাখুক।
না রে বাবা,
তাহলে আরো পাবো শাক।
শোনো বেটা,
হ্যাঁ আরো শাক পাবো।
হ্যাঁ তোমরা
আজ বৈতিক শাক পেলাম, কাল কচুর শাক পাবো।
হ্যাঁ
হ্যাঁ আসবা, আমি আমার সামনে দেখা হলেই আমি দিব।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমি আমি কিন্তু নির্বাক এই কাকা আর কাকিমার কাছে। এনাদের মনটা যে এত বড় উদার, এদের মনটা যে এত বড়, এত বড় মনের মানুষ, সেটা আমার আমি ভাবতে ভাবতে নিজে অবাক হচ্ছি।
না গো না, ওর পাগল।
শোনো তুমি
আপনার নাম বলেন আপনার?
আমার না সরল আসিল
হুম, সরলাশীল। আর কাকাবাবু আপনার নাম?
ওই এক
শরৎ ছিল,
শরণ শরণশীল,
একই।
শরৎ দন্তেশ্বর।
শরৎ। কি সুন্দর মিল, কি সুন্দর মিল। ভগবান মানে কি সুন্দর মিল করে আপনাদেরকে এক এক জায়গায় করেছে। দেখেন, সরলা শরৎ।
হ্যাঁ
যাক, বেলা তো অনেক গড়িয়েছে, আমি আপনাদেরকে বেশিক্ষণ আটকাবো না।
হ্যাঁ যা,
এবার মেন কথা হলো কাকিমা, এই যে শাক, আপনি তো আমাকে শাক দিলেন, এবার আমিও আপনাকে,
শোনো বেটা, না বাবা গো ওইটি করিস নি শোনা বাবা,
ওই পাগল।
হ্যাঁ না আমি আমি আপনি নিজের সন্তান যখন বললেন, এবার আমি আমার মাকে দিচ্ছি।
তুমি নিজের ছেলের মতন ওইটি করো না বেটা গো, না শোনা, না বাবা গো, না বাবা, না বাবা, তুই ওইটি করিস নি বাবা, না শোনা, শোনো বাবা, তোমরা ভালো থাকো, তোমরা সুখে।
না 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 না, শোন, আমি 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 না, শোনো শোনো কাকিমা, শাকের জন্যে না, না না,
না বাবা গো, শুধু দুইটা শাকের জন্য না মা, না বাবা। শোনো বেটা, আমারও তো ছেলে হলে হলো, তা তুমি আমার ছেলের মতন থাক, তুমি শাকগুলো খাও গা শোনা বাবা, আমার শোনা আমার, তুমি খাও গা।
আমি জানি, আমি জানি না, সে জানি আমি। এ শোনে কাকিমা, কাকিমা এটা না নিলে আমি কষ্ট পাবো যে।
না বাবা না,
না না,
না না কষ্ট
আমি
এটা
পাবে না,
তোমাকে শোনো,
আমি বলছি
ছেলে
তুমি
কষ্ট পাবো।
দিয়েছেন,
যদি এই টাইমে আসো তো আমি তোমার কাকাকে হোক আর যাই হোক, আমি তোমার নাকি
হ্যাঁ,
আমি শাক তুলে রেখে দেবো।
শাক রাখি দেবো, তুমি এসে নিয়ে যাও।
আপনার হাজব্যান্ড না কি বললেন? একটু কাকাবাবু একটু রিকোয়েস্ট করেন না।
না বেটা গো, শোনো বাবা আমার শোনা,
না না, ছেলে দিছে, নাও নাও না, ছেলে কষ্ট
আমি আমি আপনার মন দেখে খুবই খুশি, আপনার
না বাবা,
পাবে না, ছেলে কষ্ট পাবে।
প্লাস কাকাবাবুর দুজনের মন দেখে আমি ভীষণই খুশি। আমি বেশি কিছু দিচ্ছি না আপনাদেরকে।
বাবা এই দিয়ে আমার খুব মনে দুঃখ হবে না, আমি দুটো শাক দিলাম বলে আমার
আরে
না না, কি দুঃখ হবে?
মনে কি একটা দুঃখ নাই? দুঃখ আছে।
না না, মা সন্তানকে দিতেই পারে শাক, এবার সন্তানেরও কর্তব্য মাকে কিছু দেওয়ার।
না, হ্যাঁ
এটা এটা ধরো ধরো কাকি ধরো,
ব্যাস।
এই দাঁড়া দাঁড়া বাবা, আমি দুটো দেখি, থামো, আমি দুটো ওইখান থেকে শাক পাইকে দেখি।
উদাস হবার কিচ্ছু নয়, সব হচ্ছে উপরওয়ালার খেলা। কার সঙ্গে বলে? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, না না কোথাও যেতে হবে না,
এখন আসলে কচু কচু শাক দিলে ভালো হবে,
কচু শাক না হলে ভালো হবে।
কোথাও যেতে হবে না। এই
আমি এ
ভালো হবে,
তুমি
দেখো,
ভালো হবে।
তুমি দাঁড়াও না, কোথাও যেতে হবে না।
হুম না তুমি মনে দুঃখ দিও না, শাক কাটা আমি দিয়েছি।
দেখো বন্ধুরা, এত এত উদার মনের মানুষ, এত বড় মনের মানুষ পৃথিবীর বুকে এখনো আছে।
না বাবা, আমি শাক কাটা দিয়েছি, তুমি নিয়ে যাও না আমার, আমি দিব শাকের। এখন তো এই দেখো গম হয়েছে না, এখন কত শাক হবে।
হুম, যাক কাকা খুশি হলেন তো আপনি? আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবা, তো খুশি তো হইলাম, তুমি এইটা দিয়ে একটু মনে দুঃখ।
যাক, আশীর্বাদ করবেন আমাদের জন্য,
হ্যাঁ,
ভালো থাকো, সুখে
আর আপনারাও ভালো থাকবেন ভাই।
সুখে থাকো তোমরা, ভালো থাকো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোবিন্দ ভালো রাখো, তাইলেই হবে আর তোমরা।
গোবিন্দ ভালো রাখুক, এইটুকুই।
হ্যাঁ, সবই গোবিন্দর কৃপা।
হ্যাঁ, সবই গোবিন্দের ইচ্ছা,
হ্যাঁ ভালো থাকো।
হ্যাঁ, না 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 না, সবই গোবিন্দর কৃপা।
আমাদের কিছু না বাবা, সবই গোবিন্দের ইচ্ছা।
শাক নে বাবা, ভালো থাকো,
হ্যাঁ, আচ্ছা যান তাহলে, ভালো থাকবেন, আর কিছু খাওয়া দাওয়া করবেন, অবশ্যই ভালো থাকবেন।
হ্যাঁ, তোমরা ভালো থাকো।
ভালো থেকো।
হুম, তোমরা ভালো থাকো।
হুম, আপনারা গোবিন্দকে বলেন ভালো রাখতে,
তোমার
হ্যাঁ
হ্যাঁ অবশ্য অবশ্য গোবিন্দ, যেই গোবিন্দ, শোনো এখানে শাস্ত্রে প্রমাণ, শাস্ত্রে বলছে কি জানো?
আমিও গোবিন্দকে বলবো কাকাকে আর কাকিমাকে ভালো রাখুক। হুম
শাস্ত্রে বলছে যে আল্লাহকে,
হুম
ভগবানকে, গডকে, ঈশ্বরকে একই বস্তু,
হুম, একই,
একই বস্তু,
আলাদা না, নামটা হচ্ছে শুধু ভিন্ন।
আলাদা কিছু না, ভিন্ন। এনে কি বলছে? আল্লাহ পাক নিজে বাণী দিয়ে গেলেন যে সবার হইতে আমার মানুষ শ্রেষ্ঠ,
অবশ্যই, একদম,
সবার হইতে আমার মানুষ শ্রেষ্ঠ, আমার বান্দাকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে।
এক অবশ্যই অবশ্যই, একদম কাকা। যাক, ভালো থাকবেন। আমি উপরওয়ালার কাছে চাই যে কাকা আর কাকিমার সঙ্গে যেন আমার আবার দেখা হয়।
তোমরা ভালো থাকো, সুখে থাকো, আল্লাহ তোমাদের রহম করুক।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকো তাইলে।
আমরা সবই এক কাকা। ও যান তাহলে কাকা, হ্যাঁ আবার দেখা হবে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।